রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরায় ভরে গেছে, একটি পাগলা মলম আপনি ব্যবহার করেন। প্রতিটি মলম 20 টাকা, 20 টাকা। প্রস্তুত রানে, এই যে এখন গরমের টাইম, অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকায়, আপনার রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয়, মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, দামি দামি লুঙ্গিগুলো এক সপ্তাহ পরতে পারেন না, চুলকাইয়া চুলকাইয়া ছিঁড়া ফেলাইছেন। নতুন নতুন প্যান্টগুলার পকেট নাই, চুলকাইতে চুলকাইতে ছিঁড়া গেছে। টাকা পয়সা এদিকটা থন, ওই দিকটা পরে, ডাইরেক্ট হয়ে গেছে চুলকানির যন্ত্রণায়। আমি বলছি, আসুন আমার ভ্রাম্যমাণ গাড়ির নিকট, এখন চুলকানি আছে, চুলকাইয়া মলমটা লাগাবেন, 2 মিনিট টাইম, আপনার চুলকানি বন্ধ। 2 থেকে 3 বার ব্যবহার করবেন, চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটি ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না। এটা পাগলা মলম, সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে। চর্মরোগের আরজাইল পাগলা মলম। আর ঘা মাত্র দুইবার লাগাইলে ভালো হয়, তিনবার দিতে হয় না। বাচ্চা ছেলেপেলের রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরায় ভরে গেছে। চর্মরোগ রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরায় ভরে গেছে, একটি পাগলা মলম আপনি ব্যবহার করেন। প্রতিটি মলম 20 টাকা, 20 টাকা। প্রস্তুত রানে, এই যে এখন গরমের টাইম, অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকায়, আপনার রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয়, মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন।
চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, দামি দামি লুঙ্গিগুলো এক সপ্তাহ পরতে পারেন না, চুলকাইয়া চুলকাইয়া ছিঁড়া ফেলাইছেন। নতুন নতুন প্যান্টগুলার পকেট নাই, চুলকাইতে চুলকাইতে ছিঁড়া গেছে। টাকা পয়সা এদিকটা থন ওই দিকটা পরে ডাইরেক্ট হয়ে গেছে চুলকানির যন্ত্রণায়। আমি বলছি আসুন আমার ভ্রাম্যমাণ গাড়ির নিকট, এখন চুলকানি আছে, চুলকাইয়া মলমটা লাগাবেন, 2 মিনিট টাইম।